মুন্সিগঞ্জের শ্রীনগরে জমি জমা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় ৫ জন গুরুতর আহত হয়েছে। শ্রীনগর প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বাদ জুম্মা দুপুর ২টার দিকে উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পাঁচলদিয়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ঘটনায় রিয়াদ শেখ বাদী হয়ে হামলাকারী জলিল শেখ সহ ৬ জন বিবাদীকে থানায় একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ সূত্রে জানা যায়, জমিজমা নিয়ে বাবুল শেখ এবং জলিল শেখদের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এ বিরোধের জের ধরে শুক্রবার বাদ জুম্মা জলিল শেখ সহ ১০ থেকে ১২ জনের হাতে লাঠি সোটা নিয়ে অতর্কিত বাবুল শেখের বাড়িতে হামলা চালিয়ে বাবুল শেখ সহ সজল শেখ, রিয়াদ শেখ, রব শেখ এবং রকিবুলদের এলোপাথারি পিটিয়ে আহত করে। এ সময় ইমরান চাপাতি দিয়ে রাকিবুলের মাথায় কোপ মেরে গুরুতর জখম করে এবং স্বর্ণের চেইন ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে যায়। আহতদের চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে জলিল শেখ গং প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়। এ ব্যাপারে অভিযুক্ত জলিল শেখের কাছে জানতে চাইলে তিনি বলেন, এখানে মারামারি হয়েছে মসজিদ নিয়ে, ওরা ঢাকা থেকে এসে আমাদের সাথে মারামারি শুরু করে দেয়। আফজাল নামে আমাদের একজন আহত হয়ে ঢাকায় ভর্তি আছে। শ্রীনগর থানার এসআই আশিক বলেন, এ ঘটনায় অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দখল করে 30 বছর যাবত ওনারা দখল করে রাখছে। তো ওনারা আওয়ামী লীগ করে, ওনারা আমাদের জায়গা বুঝাই দিতেছে না। এর মধ্যে চেয়ারম্যান মেম্বার নিয়ে অনেক সালিশ করা হয়েছে, তারপর ওনারা মানে মিলের মধ্যে আসতেছে না। তো এখন আমরা যখন বর্তমানে আমরা এই জায়গার ব্যাপারে কথা বলতে গেছি, তো ওই কথা বলতে যাওয়ার পরে আমাদেরই বাড়ির পাশে আমাদেরই জায়গা, কিন্তু ওনারা দখল করে রাখছে। ওনারা আজকে ওনাদের বাসায় একটা প্রোগ্রাম ছিল, তো ওনারা ভাই বেড়াদার সবাই বাসায় ছিল, তো ওনারা আর কি আমাদের বাসায় আমাদের বাড়িতে উঠানে এসে আমাদের উপরে অতর্কিত হয়ে হামলা করছে।